নিতু যদি আমার না হয়, পুরা পৃথিবী আমি বরবাদ করে দিব।
উস্তাদ, নিতু নানির বলে হাঙ্গা। কি কইন borbaad ভাই, আমনের নানা এই বুড়ো বয়স হাঙ্গা করবো? আমনের নানা তো তাহলে বিশাল পাওয়ার। আমি যাই নিতু নানিরে কইছি ওই বুড়ের হাঙ্গা করবেন কে, আমার হাঙ্গা করুন।
জিল্লু, মাল মূল সব ঠিক আছে তো? আমার নিতুর দিকে যে চোখ তুলে তাকাবো তার চোখ আমি উপড়ে ফেলবো। নিতু শুধুই আমার। জিল্লু চ। ও, তোর এত বড় সাহস কই থেকে হইলো? আমার নিতু বাথরুমে গেছিল, তুই বলে আমার নিতু বাথরুম থেকে তুই বন্ধা রান দিছস। ও, নিতু যদি আমার না হয়, পুরা পৃথিবী আমি বরবাদ করে দিব। ওই জিল্লু, মাল দে।
20 টিয়ার মাল কিনবার দিছে, 3 দিন খাওয়াই আনলাম, অনকে মাল দে। 3 মাস তো বেতন দেন না, অন পকেটে আছে এটা।
ওই জিল্লু, নিতু আমার হইলে তোরে 3 মাসের বেতন বোনাস সব দিমু। মাল দে জিল্লু, মাল দে।
এই যে এক মাল আছে, আনে খাইন।
ওই জিল্লু, আবার কি হইলো?
উস্তাদ, নিতু নানির বলে হাঙ্গা।
হ্যাঁ, কি করলি তুই? নিতু নানির হাঙ্গা?
কি ব্যাপার borbaad ভাই কান দেখে? কোন সময় তো borbaad ভাই কানতে দিই নে, কান দেখে borbaad ভাই কান দিতেছে কে?
ওই জিল্লু, এই নিতু নানির যে হাঙ্গা হয়ে গেছে গা, আগে নানা যে কইছিল নিতু নানির আগে নানা হাঙ্গা করবো।
কি কইন borbaad ভাই, আমনের নানা এই বুড়ো বয়স হাঙ্গা করবো? আমনের নানা তো তাহলে বিশাল পাওয়ার।
এই যা, এটা পাহাড়ের কোনো ব্যাপার স্যাপার হইলো? আগে নানা কইছে নিতু নানিরে দিয়া যদি আগে নানার হাঙ্গা করাই দিয়া ভাই, তাহলে নিতুরে দিয়ে আবার বিয়ে করাই দিব।
borbaad ভাই, অনুপাই
জিল্লু, উপায় তো একটা বাইর করুন লাগবো, তুই আগে মাল দে।
borbaad ভাই, মাল আমি দিবার পাই, কিন্তু একটা শর্ত আছে।
তোর আবার কি শর্ত জিল্লু?
borbaad ভাই, আনের নানা যে পাহাড়টা খায় না, ওই পাহাড়টা আমার দিয়ন লাগবো।
হরে যা, ওই পাহাড় একটা ব্যাপার হলো, আমারে আগে নিতুর সাথে বিয়ে দে, আগে নানা নিতুর সাথে হাঙ্গা করার ব্যবস্থা করে দে, তোরে পাহাড় ইমন পাহাড় দিয়ে দিমু, তুই বউ সাতটা বিয়ে করা হবি। কি খবর জিল্লু হন আইলো না কে? এই নিতুর নানির হাঙ্গাটা কি জিল্লু ফিরে আপাইলো? নিতুর নানির হাঙ্গা যদি না ফিরে আবা, আমিও কিন্তু নিতুর পাবো না, আর আমি যদি নিতুর না পাই এই দুনিয়া কিন্তু আমি বরবাদ করে দিব, মনে রাখিস।
উস্তাদ,
কজিল্লু খবর কি?
উস্তাদ, নিতুর নানির হাঙ্গা তো আমি ফিরাই আসছি।
কিভাবে?
আমি যাই নিতুর নানি রে কইছি ওই বুড়ের হাঙ্গা করবেন কে, আমার হাঙ্গা করুন। এটা হুইন না পরে নিতুর নানি ওই বুড়ের সাথে হাঙ্গা ভাঙ্গে দিছে।
জিল্লু, তুই আমার যে খবর দিছ, সারা জীবন আমি তোর মাল চাইছি, আজকে মাল খা, পার্টি হবে, আজকে ড্যান্স হবে। আরে আই চাঁদ মামা চিমটি কেটে যা রে, কে ভালো কে মন্দ আমি বুঝি না রে। আরে আই চাঁদ মামা চিমটি কেটে যা রে, কে ভালো কে মন্দ আমি বুঝি না রে। জিল্লু মাল খা আজকে।